ভোর 5টার সময় বন্ধুরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের হুট করে প্ল্যান হয়েছিল যে আমরা ঘুরতে যাব সেই দিন, ঠিক আছে। যেহেতু আগের দিন থেকে প্ল্যান ছিল, কিন্তু ভোরবেলায় তো মানে অনেক সময় ওঠা হয়, অনেক সময় ওঠা হয় না, কারণ অনেক বন্ধুরা থাকে যারা কিন্তু টাইমলি উঠতে পারে না, ঠিক আছে। কিন্তু ভাই আমার অ্যালার্ম ট্যালার্ম দেওয়া ছিল, আমি টাইমলি উঠেছিলাম, ঠিক আছে। উঠে বেরিয়ে পড়লাম, বাইকটা বের করে লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়েছি যাতে মা বাবার ঘুমটা না ভাঙে। আর যদি উঠে যায় তাহলে জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস। তো লুকিয়ে লুকিয়ে আমি কিন্তু খুব সাবধানে বাইকটা বের করেছি, বের করে দরজাটা বাইরে থেকে দিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নেতাজি পল্লীর ভিতর থেকে আমরা বেরোচ্ছি, এখন যাবো কাঠগোলা। আর কাঠগোলার ওই পাশে হচ্ছে আমার বন্ধুর বাড়ি, ঠিক আছে, বন্ধুদের বাড়ি, ওই পাশে গিয়ে ওদের ফোন করবো, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মসজিদ বাড়ির ভিতরের রাস্তা। তারপর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু হাই রোডের কাছে চলে এসেছি, ঠিক আছে। মানে মসজিদটা পেরিয়ে আমরা কিন্তু এখন মেন রাস্তার কাছে চলে এসেছি। এখন রাস্তার ওই পারে যাবো, কারণ আমাদের প্রথম ডেস্টিনেশন হলো সবুজ সংঘ ক্লাব। সবুজ সংঘ ক্লাবে গিয়ে আমরা সবাই মিট করবো, ঠিক আছে। সবাই বন্ধুরা আসবে সেখানে। তো সবুজ সংঘ ক্লাবের ওইদিকে রওনা দিলাম। তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাট কিন্তু তখন ভোরের দিকে ফাঁকা তো ছিলই, হ্যাঁ, ফাঁকা রাস্তায় গাড়ি চালাতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা একটা আলাদা রকম। আর ভোরবেলার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা যখন গায়ে লাগে না, একটা আলাদাই কিন্তু শান্তি লাগে, ঠিক আছে। কিন্তু একটা জিনিসও অদ্ভুত লাগে, লোকজন ফাঁকা থাকে, ঠিক আছে, ভালো ভালো লাগে বেশ ভোরবেলা একটা কোথাও রাইড ফাইডে যাওয়া। তো বন্ধুরা তোমাদের যাদের বাইক আছে তোমরাও কিন্তু ভোরবেলায় রাইডে যেতে পারো, ঠিক আছে। কারণ ভোরবেলায় একটা মানে মজাই অন্যরকম, ঠিক আছে। যেমন ঠান্ডা বাতাস, তেমন পরিবেশটাও শান্ত থাকে, বেশ ভালোই লাগে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু সবুজ সংঘ ক্লাবের খুব কাছে কিন্তু চলেই এসেছি। এই যে সবুজ সংঘ ক্লাব, এখানে একটা স্কুল আছে, তো সেখানে কিন্তু আমরা দাঁড়ালাম।
পিঙ্কি পিঙ্কি পঙ্কা। কুত্তার তাড়াকে কেমন লাগছে ভাই?
খুব বাজে, আমি খুব ভয় পাই কুকুরকে।
আমার গাড়ির লাইট বন্ধ করা যাবে না রে ভাই, এটা অটোমেটিক করা, অন করলেই চলে।
কি হচ্ছে এখানে?
এটা কি অবস্থা? চলো, এটা আমাদের দেখা ভাই, আমরা তো আছি নাকি? তোরা তোল
না।
হ্যালো লা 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 লা।
ঠুকে দিস না।
ঠুকে দিলে ঠুকে মরে যাবি তোরা, মরে যাবি। জিন্দগি মতলব ক্যা?
আমি ভাই আমার পাড়ার ভিতর দিয়ে কিন্তু সেদিকে রওনা দিলাম, ঠিক আছে। আমাদের এখানে একটা ইউকো ব্যাংক আছে, ইউকো ব্যাংকের সামনের দিক দিয়ে আমরা যাব।
লা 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 লা
দেখতে পাচ্ছ এই যে সেই রাস্তাটা, এইখানে সামনে একটা ইউকো ব্যাংক আছে। হ্যাঁ, এই যে এইখানে ইউকো ব্যাংক আছে। ইউকো ব্যাংকের পাশ থেকে আমরা রওনা দেবো আমাদের রোডের দিকে। ভিতর দিয়ে আমরা যাব। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কুয়াশা আচ্ছাদিত বেশ সুন্দর পরিবেশ। রাস্তা দিয়ে লোকজন কিন্তু একটু একটু করে হাঁটতে বেরিয়েছে।
আর কি ছিল? আর কিছু ছিল বাকি?
করে বলে দিতে হয়, তুলবি তো পরে তুলবি।
হ্যাঁ, আমার বেশি করে করে আমার নাম
এটা হচ্ছে মাধবপুর, ঠিক আছে, মাধবপুর বাজার, সবজি বাজার।
2 টাকা ফুলকপি। বলবি আনেংলা চুদি একটাই কথা।
হয়ে গেছে।
এ ভাই বলছি আমার চোখের পলক কেন ভিজে গেছে?
আর আমার গাড়ি যেমন ভাবে ভিজে গেছে, তেমন
ওই দেয়াল নয়, দেখা যাচ্ছে না তো সামনে। পেছনে পেছনে আমরা রাস্তা ফাঁকা করতে চলে যাচ্ছি। আর
এইটা আবার কোন রাস্তা রে?
এটাই হচ্ছে সেফটি রাস্তা, ওই পাশ থেকে গেলে সাদা না। এই রাস্তাটাই যথেষ্ট।
হাঁকর হাঁকর খেয়ে নিবি কুয়াশা দেখ।
মাল মেডিসিন সব বেরিয়ে গেছে।
ওখানে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে আমার মনে হয় এটা খেয়ে দিয়ে কাজ নেই, আর 12 বাজে। ও মাই
কুয়াশা বাগান। হ্যালো গাইস, সকাল সকাল আমরা কুয়াশা বাগানে ঢুকে গেছি।
গায়ে কুয়াশা মেখে কুয়াশায় অঙ্গ ভিজিয়ে
দেখাও ভিজে গেছে বাচ্চা।
ওর ব্লগটা মা বাবা দেখে।
আরে ভয়েস কেটে দেবে।
শান্ত বলছে, শান্ত মনে করছে কেন? শান্ত
গাইস, উনি সময় ছেলে দেখলেই শুয়ে পড়ে। এইসব দিতে হবে তো, তাহলেই হবে। ওর বর থেকে রিপোর্ট করবে চারিদিকে।
সব কিছুই ভাই দাড়ি গো আই সর্ষে খেত, কুয়াশা আচ্ছাদিত শস্য ক্ষেত।
আবার বলো বাঘের জন্ম সর্ষে খেতেই নাই।
আমরা চলে এসেছি bortir bill। ও ভাই দেখো দেখো, চারি সাইডে শুধু কুয়াশা আর কুয়াশা, ঠিক আছে। এই দেখো তাল গাছ, তাল গাছে কিন্তু পেতনি আছে, ঠিক আছে।
পিছনে তো দুটো আছে।
যদিও আমার পিছনে দুটো আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওরা মানে আসলে পেতনিগুলো আসলে ওরা মেকআপ দিয়ে দেবে। দাঁড়া ভাই, চারি সাইডে শুধু কুয়াশা আর কুয়াশা ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এ আমাদের ফোনে কর, আমাদের ফোনে তো স্ট্যাটাস দিতে হবে।
আরে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ কর, ঠিক আছে।
অত কত মানে হাজার একটা গ্রুপ, অত গ্রুপের এই ক্লাসটা চাপছিস কেন?
ব্যালেন্স হয় তো ব্যালেন্স করতে গিয়ে
দুটো ফোনে ভিডিও করছি তো বুঝতে পারছিস?
একটাই ভালো ভিডিও আর একটা বেকার ভিডিও।
শাট আপ, কম দামি ফোন বলে এরা বলিস না, আমার ফোনে যা ছবি ওঠে না।
দামি কম দামি ম্যাটার না, ম্যাটার হচ্ছে ফোন ধরা।
সামনে মারা কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ মারা দেখতে পাচ্ছি,
গেল এর মধ্যে অভিষেককে নিয়ে অনিশা পড়ে গেল।
বাহ তাহলে তো ভালোই হলো।
হে গাইস,
ভীষণ বিচ্ছিরি লাগছে আমি জানি। ভাই কত জল, ভাই কত জল, এই ফোনটাও ঘেমে গেছে, ফোনটাও কুয়াশা কুয়াশা হয়ে গেছে ভাই। সোয়েটারও সোয়েটার সোয়েটার
বরফ জমেছে।
বরফ জমে গেছে। সকাল সকাল আমরা টিফিন পেয়ে গেছি, ঠিক আছে, এই সাইড থেকে, ঠিক আছে। এই যে বন্ধু বন্ধু, ঠিক আছে। তো কেমন লাগছে সকাল সকাল bortir bill এসে ভাই?
ভালো না,
কেন ভাই, কি হয়েছে, কিসের তোমার কষ্টটা কোথায়?
পুরো ভিজে গেছি।
ও কোথায় দেখাবো একটু। ও সেই লাগছে ভাই কুয়াশার মধ্যে এসে, ঠিক আছে।
একদম।
এই পাশে আরো ছেলে পেলে আছে, ঠিক আছে। ভোরবেলায় বর্তির বিলে ভিউটা তোমরা জাস্ট দেখো। এই সাইডে শস্য ক্ষেত, আর এই রাস্তায় তো কত কত গেছি, ঠিক আছে।
ভয়ানক কিছু হয়েছে, আমার ফেস দেখা।
আপনাদের কিন্তু হাত কেটে গেছে, ঠিক আছে, খুবই খারাপ ব্যাপার। কিন্তু কি করে কাটলো ভাই? ভিউয়ার্স তোমাদের দেখেছি অপমান করছে।
আর আছে, ঠিক আছে। এ ভাই আমি নতুন কিনেছি, পড়ে যাবে।
বলছি গাইস বি কেয়ারফুল।
হ্যাঁ এখানে কিন্তু একটা আছে, কত বড় দেখেছো মৌচাকটা।
সকালবেলা বাজারে আলু ফুলকপির ছবি এরকম জুম করে ওকে বসে রয়েছে আর
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আমি তো না, তোমরা দেখছো Topu Lifestyle. তো ভাই এখন আমরা বর্তির বিলে, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে 7টা, তবু দেখতে পাচ্ছ চারিপাশে কুয়াশা, দেখো কত সুন্দর কুয়াশা, ঠিক আছে। ইয়ে ইয়ে মুখটা একটু দেখো ভাই, ইয়েস ইয়া, কেমন লাগছে ভাই?
অসাধারণ, আসলে সেই লেভেলের ফিলিংস।
অসাধারণ। ও এরকম পরিবেশ, আহ আহ
এরকম পরিবেশ, এরকম মনোরম, চারিদিকে পাখির ডাক, আর এই যে ঘন কুয়াশা, এটা একটা ইউনিক দেখছি যে আজকে আমরা একদম সত্যি কথা বলতে ব্যাপক একটা ইউনিক জিনিস এখন দেখছি আমরা।
আহ, হ্যাঁ ঠিক আছে।
টোটালি এটা আলাদা ভিউ। ওকে,
হ্যাঁ তো বন্ধুরা তোমরাও কিন্তু এই ভিউ এনজয় করতে পারো, তোমরাও আসতে পারো সকালবেলায় বর্তির বিলে, খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ পাওয়া যায়, চারি সাইডে কুয়াশা। চলো আরো ঘুরবো, তোমাদের দেখাই। এই দেখো মাঠের ভিতরে এগুলো কি সব, ভাই এগুলো কি
দুষ্টু জিনিস।
দুষ্টু জিনিস,
দুষ্টু পানীয়।
বোকাচোদা তো মজা না, এই বাড়া এগুলো ভালো না।
না না, তোর মা দেখলে কমেন্ট করবে বাড়ি আয় আগে। তোর এই ঘোর একটু এদিকে ঘোর, একটু ঘোর এদিকে, আরে ভালো করে ঘোর, দেখা যাচ্ছে না তোকে। টুপিটা খোল একটু।
নো,
এবার তাকা, এবার তাকা, এবার তাকা, ও তাকা, এবার এবার তাকা ভাই। দাঁড়া চুলটা ঠিক করে নিক, শ্যাম্পু করেছে না। হ্যাঁ,
কি একটা করছিস তোরা, কি করছিস?
কিছু না ভিডিও
আয়নায় গিয়ে মুখটা দেখি।
জুম করে নিস। হ্যাঁ
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। আমরা সত্যি বলতে খুব এনজয় করেছি, বন্ধুরা বান্ধবীরা এসেছিলাম সকালবেলা একটা ভিউ দেখার জন্য, একটা আড্ডা মারলাম, খুব বেশ মনটা কিন্তু ফ্রেশ লাগলো, ঠিক আছে।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
অনেকদিন পরে ভোরবেলায় বেরিয়ে। তো বন্ধুরা তোমরাও আসতে পারো, এনজয় করতে পারো। যারা যারা আমার চ্যানেলটা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।
ওরা তেল ভরা হয়নি।
জয় হিন্দ, জয় ভারত।
ও না কভি
চলো টাটা।
আহা ভাই দেখো গাড়ি আসছে, ঠিক আছে, আর আমি এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, আর এক হাত দিয়ে আমি ভিডিও করছি। এই যে ইয়া শ্যামলিতে চলে এসেছি। তারপর ভাই কচুরি, এখন কচুরি না, এটা লুচি, লুচি হচ্ছে
হিঙের কচুরি।
সুন্দর, ঠিক আছে, সেই খাওয়া দাওয়া হচ্ছে।